প্রাইভেটে যে কোম্পানিগুলো এগুলো কিন্তু ঠিকই চলতেছে, কিন্তু সরকারের মিলগুলো চলতেছে না।
হ্যাঁ,
সরকারের মিলগুলো যত দুর্নীতি আসছে এর জন্য কিন্তু এগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
দুর্নীতি হয়। আমাকে খাটতে হয় জমের খাটা, কিন্তু আমাকে দেন ওই অফিসারকে দেন বাদ দিন, আন অফিসার আছে যে যাইতো ভালো
পাবলিকের যত মিল কলকারখানা, হুম হুম অফিসাররা রয়েছে, অথচ এগুলো কি সব আপনারই গরু?
হয়।
ও, কোন জায়গা বাড়ি আপনার?
এই সবার পাড়া, হ্যাঁ সবার পাড়া, গাজী গাজী বাড়ি,
এই সাভার পাড়া। ও, আপনার কি গরু কি সব একসাথে কিনা নাকি বাচ্চা হয়েছে গরুর থেকে?
এ সব বাড়ির গরু।
সব বাড়ির গরু।
হ্যাঁ, গাই প্রথমে ছিল দুটো, হ্যাঁ কিন্তু
কয়টা গরু ছিল প্রথমে? প্রথমে দুটো ছিল। মানে কোন গরুটা ছিল? এইটা নাকি ওই লালটা?
উ লাল গাড়ি। হ্যাঁ
ওইটাই আছে সব থেকে বয়স্ক গরু, মানে দাদিমা গরু বললেই হয় নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওর বংশধর আছে এরা, তাই না?
হুম। মোট আমার গরু দুটো মারা গেছে, একটা ফক্সটে মারা গেছে, গরু আন বর্তমানে আছে আটটা, একটা এ বাড়ি আছে।
আটটা, হ্যাঁ। ও, আর একটা বাড়ি রয়েছে।
হুম,
আপনি কি কি বান্দা খাওয়ান নাকি ছাড়িয়ে দিয়ে খাওয়ান?
ওই এই বান্ধিয়ে কিনতে খাওয়াই গে, আর ওই একটা বাড়ির দিয়ে বাবা খায়।
ওই বাড়ির আছে বান্দা খাই, আর এইগুলো হচ্ছে আপনি প্রতিদিন এই মাঠের মধ্যে নিয়ে এসে এভাবে চড়াই খাওয়ান না?
হুম হুম হুম,
ও আচ্ছা, এই মুখে আবার এই এগুলো দিয়ে দিয়েছেন কেন? এই যে
ওই দাম পান খাওয়াই
ওই ধান খাবে বলে এই ঠুসি দিয়ে দিয়েছেন, যাতে খালি দেখতে খাতে পারবে না।
হ্যাঁ খুশি হয়
ও, দুধ দেয় ওই এই গরুর গাভীতে কি দুধ দেয়? ওটা
না, গরু খাবে দুধ হয় না,
দুধ হয় না, কারণ কি? দুধ না হওয়ার কারণ কি?
ছোটি গাই তো সবাই দুধ হয়, দেশি গরু তো
দুধ কম হয় দেশি গরু বলে, কিন্তু দেশি গরুর দুধটা আবার স্বাদ আছে ভালো।
দুলিও হয় অল্প কিছু স্বাদ আছে। তা দুলি ধুই না তোমরা না, বাছুরি খাওয়াই ও যায় এবছর ওই বয়স খাওয়াই, বুঝতে পারছেন?
হ্যাঁ, ধন না। এই এই আড়ি বাছুর, আড়ি বাছুরে দুধ খায়।
হুম, হ্যাঁ ও লাল গাই
আচ্ছা, একটু এই পাশে আসেন, আপনার এইগুলো গরুগুলো আমি একটু দেখি, আসলে ভালোই লাগতেছে। আপনি আছে এগুলো দেখাশোনা করেন নাকি আর কেউ আছে দেখাশোনা করার?
আমার বাড়িওয়ালা আছে, সে চলে গেছে রোজা, বুঝলেন, সে চলে গেছে তিনটের সময়।
হ্যাঁ।
আমি আর
ও, সেও কি এ জায়গায় আসছিল গরু চালাতে?
<laughs> গরু সে নিয়ে আইলো, আমি দিলাম বিলি ঘাস।
ও, আপনি বিলে ঘাস কাটতে গেলেন এই গরুর জন্য?
হ্যাঁ,
ও,
আর ওই এক বস্তা কাটিয়ে দিয়ে গেলাম।
আপনি কি আর কিছু করেন সাথে নাকি?
না, চাকরি করতাম যে যাইতে
যে যাইতে চাকরি করতেন, এখনো করেন চাকরি?
না, মিল বন্ধ হয়ে গেছে, আপনার
মিল বন্ধ হয়ে গেছে। ও, বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? আসেন এই পাশে।
সরকার বন্ধ করে দিল, অত মজুরি দিতে পারবে না বলে।
মানে এত মজুরি দিতেই পারবে না বলে সরকার বন্ধ করে দিয়েছে।
পাটকল।
ও, অথচ প্রাইভেটে যে কোম্পানিগুলো এগুলো কিন্তু ঠিকই চলতেছে, কিন্তু সরকারের মিলগুলো চলতেছে না।
হ্যাঁ,
সরকারের মিলগুলো যত দুর্নীতি আসছে এর জন্য কিন্তু এগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
দুর্নীতি হয়। আমাকে খাটতে হয় জমের খাটা, কিন্তু আমাকে দেন ওই অফিসারকে দেন বাদ দিন, আন অফিসার আছে যে যাইতো।
পাবলিকের যত মিল কলকারখানা, হুম হুম অফিসাররা রয়েছে, অথচ
চলে যাওয়ার পরে উনি এই কাজে নিয়োজিত হয়েছে।
হ্যাঁ
চাকরি চলে যাওয়ার পর আপনি এই কাজে নিয়ে যেতে হয়েছেন যে বাড়ি গরু ছাগল আছে এগুলোই পোষবো, তাছাড়া তো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, না
সরকারের বড় বড় যে কর্মকর্তা তারা ঠিক আছে, কিন্তু আমাদের মতন যেগুলো সাধারণ শ্রমিক এদের ছাঁটাই করে দিয়েছে।
ঠিক আছে, গরিব মানুষ আমরা। হয়
দেখেন কি হাল দশা।
যে বড় বড় কলকারখানায় বড় বড় চাকরি যারা পোস্টে আছে তারা ঠিকই আছে, কিন্তু আমাদের ছোট ছোট যে শ্রমিকগুলো এদেরকে ছাঁটাই করে দিয়েছে, তাহলে তারা কোথায় যাবে? আজ বাড়ি দুটো গরু আছে বলে তারা পুষ্টি পাচ্ছে, আর জায়গা নেই তারা কি করে খাবে?
হ্যাঁ,
এটুকু তাদেরকে সরকারকে এটুকু চিন্তা ভাবনা করার দরকার।
এ খবর কেউ রাখে না।
হুম, এই খবর কেউ রাখে না।
না,
যাই হোক, আপনার এই গরু পালন লালনটা দেখে খুবই ভালো লাগলো। আর আপনি আশা করি আপনার পাশে কেউ বেকার থাকলে তাদেরকেও আপনি উৎসাহিত করবেন গরু পালনে, যে আপনার দুটো গরু থেকে আস্তে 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 পরিশ্রমের মাধ্যমে এতগুলো গরু হয়েছে, নাকি মাত্র দুইটা গরুই হচ্ছে উৎসাহ ওনার, এই দুইটা গরুর থেকে এতগুলো গরু হয়েছে।
হুম, হয়
এই জন্য আমরা যারা, হ্যাঁ আমরা এই জন্য দর্শককে বলবো, আপনারা যারা বেকার ঘুরে আছেন, বেকার ঘুরে না থেকে একটা গরু লোন তুলে কেউ যেভাবে হোক একটা গরু কিনে নেন, গাই গরু কিনে নেন, কিনে নিয়ে
বাড়িতে একটা এড়ে গরু আছে।
হয়, একটা গাই গরু কিনলে আস্তে পরিশ্রম করলেও ফল পাবে।
আস্তে আস্তে ওর পিছিয়ে শ্রম দিলে আস্তে আস্তে আপনারা এর ফল পাবেন, নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, আজ এস পর্যন্ত কি। আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার, লাইক ও কমেন্ট করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।
বন্ধুরা, জালাল ভাই সম্পর্কে আমি একটু বলি। জালাল ভাই একসময় অভয়নগর থানার রাজঘাটে রাজঘাটে যে যাই মিলে চাকরি করতেন, সুন্দর বেতন পাইতেন, সুন্দরভাবে সংসার চালাতেন।
হুম
সপ্তাহে সপ্তাহে বেতন দিয়ে ছেলে মেয়েদের জামা কাপড় ইত্যাদি ইত্যাদি সবকিছু ভরণ পোষণ করতেন। পাশাপাশি তার এলাকায় সামাজিক কার্যক্রমও করতেন। সমাজের সমাজের যারা গরিব দুঃখী ছিল, সাধারণ কিছু না করতেও পারলে তাদের বিপদ আপদে তাদের কাছে জালাল ভাই একসময় ছুটে যেতেন। হঠাৎ করে আমাদের যশোর খুলনা অঞ্চল এবং বাংলাদেশের বৃহত্তর দ্বিতীয় বৃহত্তর জুট মিল হচ্ছে জিজাই মিল। ওই জিজাই মিল যখন বন্ধ হয়ে যায় তখন তার মাথায় হাত উঠে যায়, কি করে ছেলে মেয়েদেরকে বাঁচাবো, অন্য অন্য কাজ তো জানি না, বয়সকাল থেকে জিজাই মিলিতে চাকরি করে আসছি, এখন ছেলে মেয়েদের পেটে ভাত দেবো কিভাবে। জালাল ভাই এক সময় খুব অসহায় হয়ে যায়। অসহায় হয়ে করার কিছু থাকে না, বিভিন্ন লোকজনের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে, গ্রামে অনেক সময় সুদে টাকা পাওয়া যায়, মানুষের কাছে কিছু টাকা পয়সা নিয়ে সংসার চালাতে লাগে। একসময় বাড়িতে একটা গাছ বিক্রি করে ছোট ছোট দুটো গরুর বাছুর কেনে। সেই দুটো গরুর বাছুর থেকে আজকে জালাল ভাই এখানে যে কটা গরু দেখছেন সব কটা গরু, তিন আর তিন ছয় থেকে আটটা গরু তার হয়েছে। বাড়িতে একটা গরু রেখে দিয়েছেন, সে খুবই মূল্যবান গরু। মাঝে মাঝে আহ সংসারে টানা পড়ো হলে তারা গরু বিক্রি করে গরু বিক্রি করে সংসারটাকে আবার সচ্ছল করে উঠিয়ে নেয়। এবং এই গরু গরু পুষে আর এই মাঠে খাইয়ে জালাল ভাইয়ের বর্তমান সংসার সংসার চলছে। এবং বাড়িতে যে এড়ে গরুটা আছে তার দাম প্রায় দুই লাখ টাকা হবে। তাকে অবশ্যই ভালো ভালো খাদ্য খাবার দিতে হয়, বুসি, তারপরে আপনার বিচালি কেটে ওর সঙ্গে অনেক রকম ইয়ে মানে খাবার দিতে হয়, যে খাবারগুলো ভুট্টার গোড়ার থেকে শুরু করে অনেক কিছু দিয়ে সে গরুটা তার মানুষ করতে মানে কায়দা করতে হচ্ছে।
খাবার দিতে আছে বিভিন্ন।
যাই হোক, একটা চাকরি থেকে জালাল ভাই আজকে মাঠে গরু চড়িয়ে বেড়াচ্ছেন শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যাওয়ার জন্য, জিজাই মিল বন্ধ হয়ে যান যাওয়ার জন্য। এই দুঃখের কথা আজকে আমাদের সঙ্গে শেয়ার করেছেন। এইরকম দুঃখ এই জিজাই মিলে হাজার হাজার লোক চাকরি করত, হয়তো অনেকে এইখান থেকে এই জিজাই রাজঘাট, কার্পেটিং, জুট মিল এই সমস্ত অঞ্চলে মানুষ বসবাস করত, তারা এখান থেকে ছেড়ে এমনকি কেউ ভিক্ষা পর্যন্ত করে খাচ্ছে জুট মিল বন্ধ হয়ে যাওয়ার জন্য। আমি সরকারের প্রতি এবং কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে যেগুলো জুট মিল ছিল, অন্যান্য মিল কারখানা, সরকারি মিল কারখানা ছিল, এরম অনেকেই অসহায় হয়ে পড়েছে। জালাল ভাইয়ের হয়তো একটা অবস্থান তৈরি হয়েছে, অনেকের এখনো কোনো অবস্থান তৈরি হয়নি। আপনারা এদেরকে খুঁজে খুঁজে এদের এদের দিকে একটু দৃষ্টি দেবেন। মিল কারখানায় নতুনভাবে কোনো কিছু সৃষ্টি করে মিল কারখানাগুলো আবার চালু করা যায় কিনা, এই অনুরোধ রেখে আমি আজকে এখানে কথা রাখছি।